দেখতে দেখতে একটা বছর পার, তাই তো? বিবাহবার্ষিকী ইক্সিতা এবং অমিতদার, সেই বিয়ের কথা মনে পড়ছে এখনো, যদিও পেছনে সেই স্মৃতি পুষ্পটিত। আগে বলো কেমন আছো বলো?
দারুণ আছি।
তুমি তাই দেখেই বোঝা যাচ্ছে গ্লেজ আরো পেটে বেরোচ্ছে। অমিতদা বলো, বউ কেমন রেখেছে এক বছর?
গানে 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 সেটা বেরোচ্ছে আর কি, বউ কেমন রেখেছে গানগুলো বেরোচ্ছে সামনে।
গানগুলো কিন্তু ভালো, তার প্রথম
হ্যাঁ, তার জন্য তার মানেই ভালো রেখেছে।
তার প্রথম উদাহরণ হচ্ছে ইন্দুবালা ভাতের হোটেল, বিয়ের পরে প্রথম রিলিজ।
একদমই তাই, আর সেটাই হিট, মানে বলে দিতে চাইছে দেখো পেছনে কিন্তু আমি আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই। আমি চাই এরকম সারা সারা জীবন থাকুক, এবং সামনেই সামনে বড় একটা রিলিজ বাদামি হয় না, সেটাও আর কি আমি চাই এরকম ভাবেই হিট হোক। ও যতটা ভালো রেখেছে ততটাই ভালো।
একদমই তাই। আচ্ছা, যেটা জিজ্ঞেস করবো যে এক বছর খুবই কম, কিন্তু এক বছরে ইক্সিতার মধ্যে কি পরিবর্তন দেখলে বলো, কতটা গিন্নি গিন্নি ভাব হলো?
না, ইক্সিতা প্রথম থেকেই গিন্নি গিন্নি ভাব ওর ভেতর, আমি বরং বর্বর ভাব নেই আমার ভেতর। ইক্সিতা অ্যাকচুয়ালি আমাকে সামলায়, আমার সবকিছু। আমি আমি প্রচন্ড প্যাম্পার্ড হই ওর দ্বারা, আমার সবকিছুই করে দেয় ও। আমার মিউজিক্যাল যা কিছু, কারণ আমি সারাদিনই মিউজিক নিয়ে থাকি, আমার আর অন্য কোনো কাজ হয় না, বাড়ির সবকিছু সামলানো ওই করে, পুরোটাই ইক্সিতা করে।
সংসারের পুরো দায়িত্বটা ইক্সিতা।
ইভেন আমার আমার মিউজিক্যাল পার্টের একটা বিশাল বড় অংশ ও থাকে।
একদমই তাই।
তো মানে ইক্সিতাকে আর গিন্নি আমি কি বানাবো, ও গিন্নি হয়েই এসছে।
ইক্সিতা, এই যে সবসময় যে অমিতদা মিউজিক নিয়ে বলে গেল, সব দায়িত্ব কিন্তু ইনডাইরেক্টলি তোমার উপরই ছেড়ে দিল। হ্যাঁ, একটু মাঝে মাঝে অভিমান বা রাগ হয় না, কি ব্যাপার, তোমাকেও তো করতে হবে।
না, আমার আমি মনে করি মানে আমি সবসময় চেয়েছিলাম যে একটা আমাদের দুজন, আসলে আমাদের তো আট বছরের প্রেম, আমি বাবা মার দ্বারা খুব প্যাম্পার্ড, আর আমি একা একা কখনো থাকিনি।
তো বিয়ের আগে থেকেই আমাদেরকে একা একা থাকতে হয়েছে, কিছু করার নেই কাজের জন্য। এখনও একা একাই থাকি, একা একা বলতে মানে এই দুজন মিলে থাকি আর কি, কাজের জায়গায় থাকতে হয়। তো আমি খুব এনজয় করি এবং আমাকে ধরো কোনো কোনো সময় ধরো কোনো ফ্রেন্ড বললো যে বাবা তুই কি করে করিস, আমি বলি এটা মানে প্রত্যেকের একটা ফেজ আসে লাইফে, তো এইটা এই ফেজটা আমার এসছে এখন, আমার এটা এনজয় করা উচিত। তো আমি ভীষণ এনজয় করি, মানে প্রত্যেকটা জিনিস আমি সামলাই, ওকে সামলাই, ওর প্রত্যেকটা জিনিস, মানে আমার মামি বাড়ির লোকেরা সবাই হাসাহাসি করে যে ও কিছুই আমাকে ছাড়া মানে দেখতে পায় না বলে, সেটা নয়, মানে ও একা থাকলে সামলে নেবে সেটা ঠিক, কিন্তু
কিন্তু কেউ থাকলে পাশে যেটা
হ্যাঁ, এবং সেটা আমারও হয়ে গেছে, মানে এমন না যে ও কিছুই করে না, মানে আমিও যেমন বাড়ি ওকে ছাড়া আসি না, মানে আমার মনটা কেমন লাগে খারাপ লাগে, সেটা এক বছরে হয়নি, সেটা দীর্ঘ আট বছরে হয়েছে, এই ন বছর হতে যায়। তো আমি যেমন কোথাওই ওকে ছাড়া আমার ভালো লাগে না, মানে একটা হয়ে যায় না ডিপেন্ডেন্স হয়ে গেছে দুজন দুজনের প্রতি, মানসিকভাবেই তো আমরা ডিপেন্ডেন্সটা আমাদের চলে আসে, তো সেইটা হয়ে গেছে। তো আমি খুবই এনজয় করি, কোনো রাগ অভিমান কমপ্লেন কিছু নেই।
এরম বউ ভাগ্য কজনের হয়
না সত্যি সত্যি, এটা তো সত্যি।
না, এরকম ভাগ্য সবার হয় না, এটাও সত্যি।
দারুণ দারুণ, মানে
প্রত্যেকটা ছোট ছোট জিনিসের খেয়াল রাখা, আরও বুঝেও যায় ঠিক বাবার মতো, মানে মনটা হয়তো ভালো লাগছে না, চলো আজকে সিনেমা দেখে আসি, আমি বলি তুমি কি করে জানলে আজকে সিনেমা দেখতে ইচ্ছা করছে, মানে এতটাই কেয়ারিং।
তাই তো
তো কিছুই বলার নেই, আমার কোনো কমপ্লেন নেই।
এক বছরে গিফট কি দেয়া হলো দুজনকেই জিজ্ঞেস করবো।
প্রচুর গিফট, মানে আমি দিতে পারিনি এত, আমি জানতাম না ও এত রোমান্টিক, আট বছরে আমি দেখতে পাইনি।
ও এটা
প্রচুর গিফট, মানে আমার ফোনটাও ওরই দেওয়া, ট্যাব থেকে শুরু করে মানে মানে কি বলবো, মানে দামি জিনিস, মানে টাকা দিয়ে তো গিফট ইয়ে করা হয় না, মানে ভ্যালু তো বোঝানো হয় না, প্রত্যেকটা ছোটখাটো জিনিসের কেয়ার ও মানে করে, প্রচুর গিফট।
না কিন্তু আমার মনে হয় যে গিফট আমাদের কাছে ওই পার্থিব গিফটটার কোনো মানে ভ্যালু রাখে না। একটা ভালো গান, একটা ভালো লেখা আমাদের কাছে প্রচন্ড ইম্পর্টেন্ট। তো আমার মনে হয় যে এখনো পর্যন্ত আমি মানে অবশ্যই আমাদের ভালো কাজ তো হচ্ছে, কিন্তু আরো আগামী দিনে আরো ভালো ভালো গিফট ওকে দিতে চাই।
জামাই আদর তো দেখছি ভোরে ভোরে এখন এখানে আসা,
হ্যাঁ, শ্বশুর বাড়িতে আমি প্রচন্ড জামাই আদর পাই, এটা সত্যি কথা।
শ্বশুরবাড়িতে প্যাম্পার্ড,
বাবা বাবা একটুখানি থেকে দূরে চলে গেছো, আসাটা তো কম হয়
আশা কম হয় কিন্তু বাবা মা যায়, হ্যাঁ মানে দেখা হয়েই যায়, বাড়িতে থাকাটা কম হয়, সেটা মানে আমি যে কারণে সারাক্ষণ হয়ে যায়।
যায়, সারাক্ষণ তো কাজে নিজেরা টাইম দিতে পারো।
না আমাদের তো কাটেই মানে সারাদিন ছবি নিয়ে কাজ নিয়ে। এবার আমাদের আমাদের বাড়ির লোকেরাও আর কি জানে, আমরা আমাদের তার জন্য যেখানটায় আমাদের স্টুডিও, আমরা ওইখানটাতেই বেশিরভাগ টাইমে কাটি। আর যখন রাত্রিবেলা বেশি মানে যদি কিছু কাজ না থাকে তাহলে আমরা সিনেমা দেখতে চলে যাই। এইভাবেই আমাদের সারাদিনটা কাটে। কারণ আমার মনে হয় ইন্ডাস্ট্রিতে এইভাবে কাজ না থাকলে আর মন ভালো থাকে না, কাজটা খুব ইম্পর্টেন্ট।
যাক শেষ করবো, কারণ প্রচুর অতিথি, অতিথি আপ্যায়নও করতে হবে। যাক সেইটুকুনি সময় দিয়েছো, খুব ভালো লাগলো, খুব ভালো থাকো। সবে যাত্রাপথ শুরু, অনেক অনেক বছর দীর্ঘভাবে এরকম ভাবে রোমান্টিক দুষ্টু মিষ্টি ভাবে কাটাও, কিন্তু শেষে একটা গান না হলে তোমাদের দুজনকে ছাড়া যাবে না। ছোট্ট করে আজকের দিনে দাঁড়িয়ে কি উপহার দেবে?
কি উপহার দিই বলো তো তোমাকে?
গাও শুনি।
তাহলে আমি পাখিদের স্মৃতিই গাই, মানে আমার মনে হয় one of the best compositions. পাখিদের স্মৃতি কিছু রীতিনীতি ফণিমনসাও জানে, বাগানের স্মৃতি নজরুল গীতি বালিকার কানে কানে, বিকেলের স্মৃতি গোপন প্রীতি গোপনেই রাখা থাকে, মানুষের স্মৃতি বহু বিস্মৃতি শ্মশান বন্ধু টানে, ঘন মেঘে ঢাকা সুহাসিনী রাখা তুমি কি গো সেই মানিনী, অষাঢ় আষাঢ়ে অকুল পাথারে স্মৃতির বিলাসে ভাসিনী, ঘন মেঘে ঢাকা। Thank you আমাদেরকে ভালোবাসার জন্য, এবং দর্শকদের বলছি, দর্শক বন্ধুদের বলছি, আপনারা ভালো রাখলেও আমরা অনেকটাই ভালো থাকি।
ভালো থাকো।
Thank you.
Thank you, thank you. আচ্ছা, পেয়ে গেছি ইক্ষিতার মা বাবাকে। বিয়ের দিন দেখা হয়েছিল, দীর্ঘ একটা বছর কেটে গেল, কেমন আছো আগে বলো?
বিন্দাস, কিন্তু গলাটা একটু বসে গেছে।
অতিথি আপ্যায়ন করতে হচ্ছে, অনেক বড় দায়িত্ব, আজকেও সেই দায়িত্ব নিয়েতেই চলে এসেছি।
একদম একদম একেবারেই তাই। আর তোমাদের পেয়ে আরো ভালো লাগছে যে তোমরা এইভাবে এসছো। হ্যাঁ, আর এর আগের বারেও তোমাদের সঙ্গে দেখা হয়েছিল বিয়ের দিন, তো একদম একদম একদম
তোমরা যে মনে রেখেছো এটাই আমার কাছে অনেক বড় কথা। কেমন আছো বলো?
ভালো আছি। আর উম, ওদের তো এইট ডিসেম্বর গেছে বিয়ে অ্যানিভার্সারি, তো ওরা তখন একটু ব্যস্ত ছিল, তাই আহ, ভাবলাম যে না, সবার মানে ওদের ব্যস্ততা থাকলে তো হক করা যায় না, তো তাই জন্য আজকের ডেটটা ঠিক করলাম যে না একটু সবাই মিলে একটু।
মেয়ে জামাই তো সবার মন জয় করে রেখেছে গান দিয়ে। তা দীর্ঘ এক বছর মেয়ের মধ্যে কি পরিবর্তন দেখলে বলো?
সব মেয়ের মধ্যে হ্যাঁ প্রচুর সংসারী হয়েছে, মানে ও এমনিতেই মানে খুবই গুছোনো, আর এখন মানে এক বছরে ও প্রচন্ডই সংসারে একেবারে মানে খুঁটিনাটিটাই আয়ত্ত করে ফেলেছে।
সংসারী
হ্যাঁ
কি বলবে বাবা হিসেবে, কি বলবে?
একদম একদম তো বলেই দিচ্ছে ভীষণ সংসারী। তার সাথে সাথে ওর গানের জন্য তোমরা আরো বেশি করে ওরা এ করো, যত দর্শকরা দর্শকের মন যত ছুঁয়ে যাবে ততই তার সাফল্য, ততই বাবা মায়ের অবভিয়াসলি আনন্দ হবে, এটা তো বলার কথা না। যেরকম ধরো আজকে এই মায়াবী চাঁদের রাতে যেখানে যায়, লাস্ট এই তিন দিন আগে একটা শো ছিল তোমার রকোলজি এই চন্দননগরে, তো ওখানে রূপম ছিলেন, তারপরে শিলাজিৎ দা ছিলেন, তো ওরও ছিল। তো যখন স্টেজে উঠেছে সবাই এই মায়াবী চাঁদের রাতে, তারপরে আবার ধিকি ধিকি তারার দাপন, মানে ইন্দুবালা ভাতের হোটেল থেকে নিয়ে আবার প্রলয়, আবার প্রলয়, মানে এইভাবে মানুষের ভালোবাসাও পেয়ে আসছে। তো
আমি তো বলছি জামাই আদর আমার ভরপুর, ভীষণ।
আসলে একটা মাত্র জামাই তো।
সেই জন্য
সেইটাই, কিন্তু মেয়ে তো আসছে না, যা মানে বরকে ছেড়ে বললো আমার আশা খুব কম হচ্ছে।
এটা একটু কম হচ্ছে, শুধু বরকে ছেড়ে না, কাজের চাপও থাকছে।
কাজের চাপও থাকে, হ্যাঁ পুরোটা দায়িত্ব
কি হচ্ছে না, ওদের তো কাজের শিডিউলটা তো ভীষণ অন্যরকম একটু, আর পাঁচজনের থেকে আলাদা হয়, তো সেই হিসেবে যার জন্য টাইমও পায় না। হ্যাঁ, তো অমিতেরও তো জানো আর বলার কিছু নেই যে কিভাবে মিউজিকগুলো করছে বা কিছু।
একদম।
সামনে রিলিজ আছে বাদামি আয়না কবলে, হ্যাঁ ফাটাফাটি একদম। তো হ্যাঁ, তো এই আশা করি
আর ও চলে এলে অমিতের একটু অসুবিধেই হয়, এই জন্যই আমরাও হ্যাঁ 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 একদম আমাদের যাতায়াত হয়, ওই জন্য আমরাও জোর করি না। হয়তো এলো রাত্রিরে এলো, আবার রাত্রিটুকু থেকে বেলাবেলি আবার পরের দিন বেরিয়ে গেল, এরকম আর কি।
মাঝে মাঝে প্রায়ই যদি দেখা হয়, আমাদেরও কাজের সুবাদে ওই দিকেই তো, ক্যালকাটাই তো অল।
হ্যাঁ,
হ্যাঁ, তো
লাস্ট একটাই প্রশ্ন করবো, আজকে বাবা সব দায়িত্ব, মানে মা বাবার দায়িত্ব, এক বছর সেলিব্রেশন মেয়ে জামাই, মেনুতে কি আছে খাবার?
মেনুতে তো ওটা সারপ্রাইজ থাকে না, না না না, এগুলো পুরো সারপ্রাইজ দিয়েছি, দেখিয়ে তো দেবো।
সব কি জামাইয়ের পছন্দ নাকি মেয়ের? না দেখিয়ে তো দেবোই দর্শক।
ও আচ্ছা আচ্ছা, একদম প্রথম থেকেই যে চিকেন পকোড়া স্টার্টার থেকে পনির পকোড়া, তারপর তোমার চা কফি, তারপর একটু আজকে চলে গেলাম আর বিরিয়ানি ফিরিয়ানিতে যাইনি, আজকে পুরো রাইস বাঙালি আনা একদম,
একদম
ফিশ কাটলেট, একদম রাইস, মাছের মাথা দিয়ে ডাল, হ্যাঁ এঁচড় চিংড়ি,
ফিশ কাটলেট, রাইস, তারপর হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, বেগুনি, তারপরে এঁচোড় চিংড়ি, তারপরে মাটন, পোলাও আছে, পোলাও মাটন, এইসব আর কি।
না তা পোলাও আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাঙালিয়ানা।
একদম চাটনি পাঁপড়, চন্দননগরের দু রকমের মিষ্টি, পান,
আর পুরো চন্দননগরে মিষ্টি।
যাক এবারে জমে যাচ্ছে। যাক খুব ভালো লাগলো, মেয়ে জামাই তো একদম খুশিতে ভরপুর। এরকম আমি বলেছি যাত্রাপথ শুরু, এখনো বহু বছর চলতে হবে একসঙ্গে দাম্পত্য জীবন।
Thank you, thank you very much.
একদম thank you, thank you.
খুবই তোমাদের অসংখ্য ধন্যবাদ, তোমরাও যেভাবে আমাদের সঙ্গে পার্টিসিপেট করো প্রতিটি অনুষ্ঠানে, তার জন্য তোমাদের মেনি মেনি thanks.
শাশুড়ি মার সাথে পেয়ে গেছি ইক্ষিতাকে, শাশুড়ি মার কাছে যাই। বৌমা এক বছর হয়ে গেল সংসারী, কি বলবে আগে বলো?
খুবই সংসারী, খুবই ভালো। মানে আমার কাছে কথা হচ্ছে, আমার বৌমাকে পুরো ছেলের হাতে তুলে দিয়েছি, ছেলেও বৌমাকে খুব না, একদমই না, একদমই না।
মানে শাশুড়ি বাবা খুনসুটি হয় না?
আর আমার বৌমা আজকালকার মতো না, সে যতই ওপর থেকে সে একটা যে প্রফেশনে আছে হতে পারে, কিন্তু না, ও ভীষণ ঘরোয়া। ও ঘরের কাজকর্ম থেকে মানে সমস্ত কিছু খুঁটিনাটি দেখে রাখে।
শাশুড়ি মা তো প্রশংসায় পঞ্চমুখ, এটা বিশাল বড় পাওনা।
বিয়ের সময়ও ছিল। হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক।
বিশাল, আমার বউ ভীষণই ভালো, ভীষণই ভালো, মানে এক কথায় বলতে হবে খুবই ভালো।
এখন কি ছেলের থেকে বৌমা আপন হয়ে গেছে?
একদম তাই, একদম তাই, একদম।
হ্যাঁ ঝগড়া হলে, বিয়ের আগেও তাই ছিল, এখনো তাই। ঝগড়া হলে দেখি মামনি আমারই দল, মামনি, আমি বলি যে আমি তো মামনিকে বলে দেবো,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ঠিক কথা।
ওই দেখে ভয় রাখে,
হ্যাঁ হ্যাঁ, কেননা ছেলে তখন বুঝতে পারে যে মা তাহলে আমি লজ্জায় পড়ে যায়।
মা তাহলে ওকেই বকা দেবে, আমায় তো বকা দেবে না।
না সত্যি না, আমার বউ ভীষণই ভালো, সত্যি কথা ভালো, এক কথা না, এর থেকে আর কিছু চাই না।
এর থেকে আর কিছু চাই।
ওরা ভালো থাকুক, ওরা সব থেকে আরো এগিয়ে যাক, এটাই আমার প্রার্থনা, আর কিছু আমি চাই না।
ওদের দুজনের শুরু থেকেই, মানে যখন থেকে দুজনের স্টার্ট হলো সবকিছু তখন থেকে সাক্ষী, প্রেমের সাক্ষী। তারপরে তো বিয়ে, বিয়েটা তো গত বছর হলো, আবার এক বছরও দেখতে দেখতে পেরিয়ে গেল, কিভাবে পেরিয়ে গেল বুঝতেও পারলাম না। স্বপ্নের মতো জীবন হোক ওদের, এটাই চাই। সব ওদের আশা পূর্ণ হোক, ওরা জীবনে যা যা চায় সব অ্যাচিভ করুক। হ্যাপি অ্যানিভার্সারি সোনা অমিত দুজনকে, ব্যাস এইটুকু।
বিরাট মহিলা মণ্ডলী, মানে ইক্ষিতার মা, মায়ের বান্ধবীরা,
হ্যাঁ, বান্ধবীরা তিরিশ বছর বাদে আবার দেখা, বছর বাদে,
তিরিশ মানে মেয়ে
বেশি, আমার thirty five years, thirty five years আমরা।
মানে মেয়ের বিবাহ সূত্রেই এক বছরের সেলিব্রেশন।
না না, এক হ্যাঁ, বিয়ে বিয়ে সূত্র আমরা এসেছিলাম, তখন অনেকে আসতে পারেনি, তো এবার অ্যানিভার্সারির জন্য আমরা সব বন্ধুরা মিলে একত্রিত হয়েছি। বন্ধুটাকে
সব স্কুল ফ্রেন্ড,
একদম
একদম ছোট। তনুশ্রী খুব সুন্দর গান গাইতো আর আমি খুব সুন্দর নাচতাম, জন্য অনেক অনেক
সব ভাব আমাদের এই করে ভাব আর কি।
দর্শকের মন জয় করে নিয়ে
একদম একদম একদম, কোনো কথা, একদম দুজনেই তাই, কোনো কথা
আমি প্রতিবেশী, বন্ধু এবং প্রতিবেশী।
ঢুকতে পাও না।
আমার হাত ধরছে
আমার নাতি, আবার নাতিকে নিয়ে চলে এসেছি, এতই বন্ধুর টান। বিয়েতে এসেছিলাম, আবার বিবাহ বার্ষিকীতে নাতি নিয়ে চলে এসেছি।
ওটা বল যে পেলাম কি করে, আমাকে বলবি তো?
একদম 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 সত্যি।
তার জন্য পেলে এত বড়।
ওর বাড়ি থেকে মিলুর সাথে পরিচয়, মিলুর সাথে আমার যোগাযোগ, হ্যাঁ, মেয়ের সাথে এসে আবার এই পুরো গ্রুপ।
এসে
অনেকে আসতে পারে,
অর্ধেক আমরা অর্ধেক আগের,
আমরা অর্ধেক আগে। হ্যাঁ,
স্কুলের বন্ধুদের সঙ্গে এখনো যোগাযোগ।
যোগাযোগ আছে। এটা আমার ছোটবেলার বান্ধবী, এটা আমার আমার স্কুল কাম ছোটবেলার একদম পাড়ার পাড়ার
বন্ধুত্বটা একদম করোনার জন্যই আজকে আমরা পেয়েছি, তারপরে বাদ বাকিরা পরে পরে স্টেপে স্টেপে এসেছে।
আরো আছে বাহিনী, তিরিশ জনের, তিরিশ চল্লিশ অনেকে আসতে পারেনি। ইভেন্ট ম্যানেজার প্রোগ্রাম করে।
টানে চলে এসেছে, সোশ্যাল মিডিয়াকে অনেক thanks, আমাদের সময় যেটা ছিল না, একদমই না, না হলে হতো না।
সমস্ত কিছু
তবে ও আমার বাড়িতে গিয়ে যোগাযোগ করেছিল, তখনও ফেসবুক শুরু হয়নি। ও একদিন একদিন এত মনের টান চলে গেছে আমার বাড়িতে গিয়ে, আমি ছিলাম না তখন বাড়িতে, আমার দাদার কাছে ও ফোন নাম্বার দিয়ে এসেছে।
এবং সেম আমার ক্ষেত্রেও
তারপরে আমি, মানে এই দুজনের পরে আমি পর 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 যাচ্ছে আর কি।
মানে এতটাই টান যে স্কুলের বন্ধুদেরকে আবার একত্রিত করার জন্য ভীষণ
একদম
ভীষণ ভালো লাগলো। এরকম ভাবে আসে, এরকম ভাবে তো হয় না একটা জায়গায় এসে আনন্দ করা।
ভালো লাগলো।
মাঝে মাঝে করি।
ইক্ষিতা এবং অমিতদার এক বছরের বিবাহবার্ষিকী, কি বলবে?
হ্যাঁ হ্যাঁ, ভীষণ তো ভাল লাগছে, এক বছর কাটিয়ে ফেললো। আমি তো বারবার বললাম যে তোরা তো বারে বারেই বিয়ে করে যাচ্ছিস দেখছি, এমনি বিয়ে করেছিস পাঁচ ছ পাঁচ ছটা ধাপে, এক বছর আগে থেকে শুরু হয়েছিল বিয়েটাই, তারপরে বিয়ে, তারপরেও এক বছর পরে। এবং ভাল লাগে যে ওরা ভীষণ খুব হ্যাপি কাপল, ওরা দেখতে সত্যি খুব ভাল লাগে। ওরা এত আহ, সুখী এবং ওরা মানুষ হিসেবে দুজনে এত ভালো, সেটাও এত আহ, মানে ভালো মানুষ, এবং দুজনে যে এরকম সুখে আছে এটাই আজকের দিনে সব থেকে বড় পাওনা।
মানে অমিতদা তো ইক্ষিতাকে ছাড়া চলেই না বললো,
না না না, খুব একটা এদিক ওদিক থাকে না। একদিন যদি ভুল করে ইক্ষিতা ওর বাড়ি চলে আসে, আমি তারপরেই স- অমিতকে ফোন করলাম, কি রে কোথায়? না এই নৈহাটি যাচ্ছি রাত্রিবেলায়।
থাকতে পারে না।
হ্যাঁ থাকতে পারে না, তারপর গিয়ে নিয়ে চলে এসছে।
অমিতদা কি বলছে শোনো, বউকে ছাড়া একদিনও থাকতে পারো না, নৈহাটি চলে আসো।
অরিত্রদা ওইসবই বলে, অরিত্রদা ওইসবই বলে, অরিত্রদা এটা স্বভাব।
হয় না, রাত্রিবেলায় ফোন করলাম, কিরে কোথায় যাচ্ছিস? এই একটু বেরিয়েছি। আমি বললাম কোথায় বলতো? না এই বেরিয়েছে একটু। না অভি
না না, অরিত্রদা অরিত্রদা আমাদের একদম গার্জিয়ানের মতো। আমাদের বিপদে আপদে, ভালো টাইমে তো অবশ্যই থাকে, বিপদে আপদেও অরিত্রদা সবসময় থাকে। ও আমার শুধু ডিরেক্টর নয়, ও প্রচন্ড ভালো একটা মানুষ, আর আমাদের সব সময় আগলে রাখে, এটা সত্যি। অরিত্রদা নম্রতাদি দুজনে, নেহাত নম্রতাদি দূরে থাকে।
এবং আমি একটা আছি যে মানে আমি জানি মানে
থেকে দূরে থাকে।
এরকম একটা সত্যি এরা দুজন মানুষ, মানে এরকম হয় অনেক সময়ই কোনো কোনো জায়গায় হয়তো বাড়িতে রান্না হয়নি বা কোনো কাজের জায়গা থেকে ওর বাড়িতে যাচ্ছি অনেক রাত করে, আজ অব্দি হয়নি অমিত না খাইয়ে, অমিত ইক্ষিতা না খাইয়ে পাঠায়নি। এবং আহ, ইক্ষিতার কিছু না হোক দাদা ভাত চাপিয়ে দিয়ে একটু ডাল করে দিচ্ছে, একটা ডিমের অমলেট পাবোই পাবো। হ্যাঁ এটাই।
না না, আসলে আমার আমাদের মানে আমি একদম সত্যি কথা বলছি, এটা অরিত্রদাকে অনেকবার বলছি, অরিত্রদা বিশ্বাস করে না, কিন্তু আমি আর ইক্ষিতা তো দুজনই থাকি, অনেক সময় বাড়ি যাওয়া হয় না, অনেক সময় ইয়ে হয় না। যে অরিত্রদা আর দেবালয়দা এরা আমাদের সাথে আসলে বা থাকলে একটু খেলে আমাদের প্রচন্ড ভালো লাগে, আর কিচ্ছু না। মানে ওরা এমন কিচ্ছু ডিমান্ড বা ইয়ে নয়, আমরা জোর করে করে রাখি যে অরিত্রদা একটু খেয়ে যাও, অরিত্রদা একটু খেয়ে যাও।
দুজনের জন্য অনেক ভালোবাসা। অমিত দাকে তো পার্সোনালি আমি চিন মানে চিনি অনেক দিন, অনেক অমিতের সাথে পরিচয়, দিদির সাথেও পরিচয় তারপরেই হয়েছে। দুজনের জন্য অনেক শুভেচ্ছা এবং আগামী দিনে দুজনে একসাথে অনেক গান বাঁধুক, সুর বাঁধুক, ভিউয়ার্সরা খুব ভালো ভালো গান পাক এটুকুই, এবং খুব ভালো থাকুক দুজন, ভালো থাকাটা খুব ইম্পর্টেন্ট।
রিভিউ দিতে তো ওস্তাদ, এখানে কোনো রিভিউ আছে নাকি?
না, অমিত এখানে রিভিউ, এই পরিবেশ খুব ভালো লাগছে, এটা সব কিছু রিভিউ তো আমি এভাবে করি না, তবে অমিতদার গানের যা আমি রিভিউ দিয়েছি তা ভালো হোক খারাপ হোক, সেটার বাইরেও অমিতদার সাথে একটা ভাইয়ের সম্পর্ক, সেটা খুব ভালো।
ইক্ষিতাদি, অমিতদা দুজনের জন্য প্রচণ্ড ভালোবাসা অসংখ্য, তাদের আগামী দিনের শুভেচ্ছা। আহ, অবশ্যই অমিতদাও খুব ভালো ভালো কাজ করুক, আমরাও একসাথে কাজ করতে পারবো। অলরেডি অনেক কাজ আমরা একসাথে করেওছি, তো এটাই চাইবো। এবং এই দিনগুলো আরও বারবার ফিরে আসুক, যাতে আমরা আবার আসতে পারি, আবার সবার সাথে দেখা হতে পারে।
একদম, এই এইসব অনুষ্ঠানগুলোতে গেট টুগেদার হওয়া
একদমই তাই, এই যে সবার সাথে দেখা হয়, এটাই তো ভালো লাগা।
Thank you.